আজকে আমি আপনাদের জন্য আরেকটি ফেসবুকের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনি চাইলে এখন থেকে ফেসবুকে ফলো বাটন অ্যাড করে নিতে পারেন। তো প্রথমে দেখে নিন আপনার ফেসবুকে ফলো বাটন শো করছে। এটা দেখার জন্য আপনারা চলে যাবেন ফেসবুকে। এরপর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন।
মাদিয়া বাজার সমস্ত দোকানগুলো পুড়ে দেখেন।
এরপর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে ভিউয়ার্স এখানে ক্লিক করবেন। তো এখানে দেখেন অ্যাড ফ্রেন্ড লেখা আছে, তার মানে আপনার অ্যাকাউন্টে ফলো বাটন অ্যাড করা নেই। ফলো বাটন অ্যাড করার জন্য আপনারা আবার থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে টার্ন অন এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে পাবলিক এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করবেন।
ওকে, সাকসেস। এখন থেকে আপনার ফেসবুকে ফলো বাটন অ্যাড করা থাকবে। আপনাকে কেউ যদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চায় তাহলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, কিন্তু আপনাকে সবাই ফলো করতে পারবে।